নতুন দাবানল ডানা মেলেছে দক্ষিণ ক্যালিফোর্নিয়ায়। সবাইকে সর্বোচ্চ সতর্ক করেছেন মেয়র কারেন বাস। সোমবার নতুন এই সতর্কতা দিয়ে তিনি বলেছেন, পরিস্থিতি খুবই বিপজ্জনক, সবাইকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। লস অ্যাঞ্জেলেস এবং অংশীদার দমকল কর্মীদের আগে থেকেই মোতায়েন করা হয়েছে। শুধু তাই নয়, নতুন করে মানুষকে সরিয়ে নেয়ার ব্যাপারেও সবাইকে মানসিকভাবে প্রস্তুতি নিতে বলেছেন mayor.
Level winds, and so we're making urgent
ঝড় পূর্বাভাস সেন্টারও পরিস্থিতি ভয়াবহ বিপজ্জনক বলে সতর্কতা জারি করেছে, যাকে বলা হচ্ছে চূড়ান্ত সতর্কতা। লস অ্যাঞ্জেলেসের উত্তর পূর্বে সান গাব্রিয়েল পর্বতমালা এবং মালিবু উপকূল সহ আশপাশের অঞ্চলগুলোর জন্য একটি অত্যন্ত সংকটজনক অগ্নিকাণ্ডের অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়েছে, যাকে বলা হচ্ছে সর্বোচ্চ সতর্কতা স্তর। সান গাব্রিয়েল এবং সান্টা সুসানায় বাতাসের গতি ঘণ্টায় 30 থেকে 50 মাইলে দৌড়াচ্ছে। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য নতুন দুঃখ হয়ে আসছে আরও ভয়ঙ্কর নতুন দাবানল, মিলেছে এমন পূর্বাভাস। দানবীয় আগুন ধ্বংস করে দিয়েছে পুরো লস অ্যাঞ্জেলেসকে। বিলাসবহুল বাড়িঘরগুলো এখন ধ্বংসস্তূপ। সব শেষ করে দিয়ে কিছুটা দুর্বল হয়েছিল এই দাবানল, কিন্তু সেটি বোধ করি একটুখানি বিরতি নিয়েছিল ভয়ঙ্কর সান্টা আনা বাতাস। আবারও সাপের মতো ফনা তুলতে চলেছে শয়তানের নিঃশ্বাস খ্যাত এই ঝোড়ো বাতাস। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার প্রায় পুরোটাই তীব্র খরার কবলে থাকায় পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। সেখানকার 90% স্থানই তীব্র খরার কবলে আছে। আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, লস অ্যাঞ্জেলেস এবং ভেঞ্চুরা কাউন্টির বেশিরভাগ অঞ্চলে লাল পতাকা সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া দাবানল নিয়ন্ত্রণে পর্যাপ্ত বাজেট আছে কিনা সেটি নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। বলা হচ্ছে, মেয়র বাস বিদেশ ভ্রমণ এবং কয়েক মাস আগে বাজেট কমানোর জন্য তীব্র সমালোচনার মুখোমুখি হয়েছিলেন, যার প্রভাব পড়েছে দমকল বিভাগেও। তবুও সেখানে প্রস্তুত আছে 790 দমকল কর্মী। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ এই দাবানলে এখন পর্যন্ত 27 জনের মৃত্যু হয়েছে, ধ্বংস হয়েছে 12,000-এর বেশি ঘরবাড়ি।